কিরে চলবো কি চলবো না? লালন বলে খাইলে সিদ্ধি বাড়িবে বুদ্ধি, খাইলে সিদ্ধি বাড়িবে বুদ্ধি, বলেছেন গো গুরু সেই। আবার একটার মতো বাড়ি মারে। এই মাদক খাইলে কখনো মানবের শারীরিক বিষয়টা ভালো থাকে? ব্রেন ঠিক থাকে? মানুষ কেবলমাত্র শান্তি পাবে একমাত্র আল্লাহর হুকুম মানার মাধ্যমে, আল্লাহ পাকের জিকির করার মাধ্যমে, ঠিক কিনা? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এ কথা কার? আল্লাহর কথা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, জিকির যদি আল্লাহ পাকের করা হয় তাহলেই মানুষ তার আত্মায় শান্তি পায়। আর এই জিকিরুল্লাহর গ্রুপের লোক হইলে, ইত্তেহাদুস শাবাবের মতন এরকম সংগঠন এলাকা এলাকা হলে এলাকায় আল্লাহ পাকের জিকিরের আলোচনা হবে, নবীর প্রেমের আলোচনা হবে, এলাকা ভালো হয়ে যাবে। কার ওয়াজে, কার বয়ানে, কাদের আয়োজনে কে হেদায়েত পাবে, এতে একমাত্র আল্লাহই ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? আবার বলেন, ইসলাম কি অর্ধেক ধর্ম না পুরোপুরি ধর্ম? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই ইসলাম পুরাপুরি ধর্ম। এই ইসলাম ধর্মের মধ্যে যখন আপনি পুরাপুরি ভাবে ঢুকতে যাবেন, তখন এই বাজান বাধা প্রতিবন্ধকতার সম্মুখীন হবেন। কেউ কারো দিকে নজর দিবেন না। দেখেন তো দেখি দিলখানা নরম হয় কিনা, এক ফোঁটা চোখের পানি আপনি ফেলাইতে পারেন কিনা, কান্না না আসলো কান্নার ভান ধরবেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা ইসলামের মধ্যে পুরোপুরি প্রবেশ করো। আরে ভাইয়া, এই ইসলাম মানতে গেলে বাবা আপনার বিরোধিতা করতে পারে, মাও আপনার বিরোধিতা করতে পারে, সমাজ আপনার ত্যায্য করে দিতে পারে, বাবা মা আপনাকে ত্যায্য করে দিতে পারে বন্ধ। কিন্তু বাবাজি মনে রাখবেন, ইসলাম মানার কারণে মা বাপ যদি, সমাজ যদি, দেশ যদি করে আপনার ত্যায্য, ইমান ইসলাম মানার কারণে আমার আল্লাহ রসুল আপনাকে করবে গ্রাহ্য।
সমাজ করবে তেজ্য, আর ইমান ইসলাম মানার কারণে আল্লাহ নবী আপনাকে করবে গ্রাহ্য। সুবহানাল্লাহ বলেন না, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা দেখেন কেমন করে ইসলামের মধ্যে প্রবেশ করার কারণে আমার বন্ধুরা রে সমাজ তাকে ত্যায্য করলো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে গ্রাহ্য করলেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে হিসাব ন্যায্যটা বুঝাই দিলেন। বাবাজি, লম্বা করার কোনো সুযোগ নাই। উম্মতের উলামায়ে কেরামগণ মজমায় বসে আছেন, ওনাদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন বাবা, ও বন্ধুরে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী ছিলেন, যার বয়স তিনশত পঞ্চাশ বছর তিনি পেয়েছিলেন। নবীজির সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি বয়স পেয়েছিলেন আমার বন্ধুগণ হযরতে সালমান ফার্সি। যত জন বেশি বয়স পেয়েছিলেন এর মধ্যে সালমান ফার্সি অন্যতম একজন। এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন ইসলাম কবুল করেন নাই। বাবা তাকে একটা কর্ম করার জন্য তার কাঁধে ভার দিয়ে দিলেন, যাও বেটা যাও, তুমি তোমার কাজে চলে যাও। সালমান ফার্সির বাবা ছিলেন বাজান তাওরাতের মুফাসসির। ও বাজান আমার বন্ধুগণ, তাওরাত আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার ভাইরা রে, ইহুদি জাতির ইহুদি ধর্মের একজন বড় পণ্ডিত ছিলেন সালমান ফার্সির বাবা। সালমান ফার্সিকে কর্মে পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দিয়ে দরজা বন্ধ করলেন। সালমান ফার্সির বাবা মুসলমান ভাইরা রে আমার, প্রতি রবিবার উনি কিতাব থেকে তাফসীর করেন। এই জন্য সালমান ফার্সির বাবা তিনি কিতাব খুললেন। কিতাব খুলে তিনি যখন আমার বন্ধুগণ তাওরাত তেলাওয়াত করতেছিলেন, তাওরাত পাঠ করতেছিলেন গো, ও বাবাজি পড়ার সময় জোরে জোরে পড়তেছিলেন। আমাদের বাংলাদেশেও বাজানে এমন লোক আছে, দেখবেন পেপার পড়লে কেউ মনে মনে পড়ে চোখ দিয়ে দেখে, আবার কেউ ছোট্ট একটা কাগজ পড়লেও দেখবেন আওয়াজ করে বড় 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 করে পড়ে, কথা কয় না। পেপার পড়ার সময় কেউ দেখবেন কত সুন্দর মনে মনে পড়ে, আবার কেউ জোরে পড়ে। হ্যাঁ, রংপুরে ষাটজন নিহত অ্যাক্সিডেন্টে দশজন আহত। আরে কথা হয় না রে। তো সালমান ফার্সির বাবা এইরকম আমার বন্ধুগণ তৌরিত কিতাব পড়তেছেন। তৌরিত কিতাব পড়ার সময় আমার বন্ধুগণ, হঠাৎ করে তৌরিতে লেখা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত ধর্মের উপরে যদি কেউ ঈমান আনে, তার হাতে কেউ যদি বায়াত গ্রহণ করে, ইসলামের মধ্যে যদি পুরাপুরি প্রবেশ করে, তাহলে সে মারা গেলে তাকে তার আল্লাহ, তাকে তার স্রষ্টা চিরস্থায়ী সুখময় ঠিকানা জান্নাতে জায়গা করে দিবে। এইটা জোরে পড়ছে, তো জোরে পড়তে যাইয়া মোহাম্মদ বলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আওয়াজটা জোরে হইছে। এখন আওয়াজটা যে জোরে হইছে, মোহাম্মদ নামটা শোনার সাথে সাথেই সালমান ফার্সি যাইতেছিল, ব্রেক হয়ে গেছে। কিউ কার নামটা শুনলাম, আমার দিয়ে খুব ভাল লাগলো, এটা আব্বাই পড়লো, আহ আহ আর একবার পরে কিনা একটু হুন্না লই, কাজে না যাইয়া জায়গা ব্রেক করছে। যেমন দেখবেন এন অনেক ওয়াজের শ্রোতা, নিয়ত নাই ওয়াজ শুনবো, কিন্তু ভাল লাগছে, আটকা একটু খারাইছে, এখন হুন্না হুন্না করতেছে, বালাই তো লাগতেছে, কথা কয় না। তো কামার বাইরে কোরআনের চাইতে হাদিসের চাইতে পৃথিবীতে আর ভালো কোনো জিনিস নাই। আল্লাহু আকবার। তো সালমান ফার্সি ডাক দিয়ে কয়, আব্বাই যদি আর একবার মুহাম্মদের নামটা নিত তাহলে আমার কলিজে আরো শান্তি পাইতাম, আরো শান্তি পাইতাম। কিন্তু সালমান ফার্সির বাবার নিয়ত হইল, আমি যে যে জোরে জোরে পড়তাছি, আবার নিকেও এই কথা হুইনা হালাইল। চোরের মন কথা কয় না, চোরের মন পুলিশ পুলিশ। সালমান ফার্সির বাপে পড়া বন্ধ করে দিয়া কিতাব খুলিয়া থুয়ে দরজার ফাঁকা দিয়া চাইছে, কেউ হুইনা লইছিনি। হঠাৎ করে নজর করে দেয় কেটা যিনি খারাপ হইছে, দরজাটা খুলে কয়, কি চাই? না আব্বা কিছু না, আমি ওই শুনতেছেন আপনারা? তো সালমান ফার্সির বাপে ডাক দিয়ে কয়, এখানে কি? সালমানে কয়, আব্বা যাইতেছিলাম তো কাজে, কিন্তু তোমার বৃত্তের টেনে যে তুমি পড়তাছো মোহাম্মদ মোহাম্মদ, এটা শোনার পরে আমার এত ভাল লাগলো আব্বা। আরো আমি এটা শুনলাম মোহাম্মদের আনিত ধর্মের উপর ইমান আনলে, তার এই ধর্মে পুরাপুরি প্রবেশ করলে আমার আল্লাহ আমাদের স্রষ্টা নাকি চিরস্থায়ী সুখময় জান্নাতে জায়গা করে দিব। আস্তে এখন সুবহানাল্লাহ। যাদের অন্তরে নবীর মহাব্বত নেই তারাই কইব আস্তে সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এবার সালমান ফার্সির বাপে ডাক দিয়ে কয়, তোর লগে আর কেউ আছে? কয় না কেউ নাই। থাবা দিয়ে ফট করে আটটা দুইটা বৃত্তে টান দিয়ে ঢুকাইছে, বারমার থুইয়াই বৃত্তে ঢুকাইয়া দরজা লাগাই দিছে। দরজা লাগাই দিয়ে কয়, ফুত রে, এ ফুত, হে ফুত, ফুত রে, আমার হোলা রে, তুই আমার কলিজা, তুই আমার জান, তুই আমার আত আত্রাইকা প্রমিস কর, তুই জিন্দিগি তার এই কথাটা কাউরে কইতি না, যা হনসত হনসত। সালমান ফার্সি মন মন কয়, ঘটনা কি? আবার না করে কি লিগা, মনের ভিত্তি কিছু আছে।
দেখবেন আদম সন্তান, আদম সন্তান, আদম জাত, যেটা বেশি বেশি না করবে সেইটাই বেশি বেশি করে। আর এই দোষ তো আমার নাই, এই খাদ্য তো আমার বাপেরা ছিল। আমগো বাপ কেটায়? বাবা আদম। বাবা আদম অস্থির হয়ে গেছে গা। ওই বিয়ে তো পোলাপান বিয়া না দিলে যেমন খালি কুলবাসির উপর খালি ঠেংলা ভাই আশা আসি করে আসত রে, হ্যাঁ এদের লাফালাফি যেমন করে না। তো বাবা আদম এরম হইছে, ওর পর খালি এরম অস্থির হইতেছে। আল্লাহ তো বুঝছে কি চায়। তা আল্লাহ আদম এরম করো কে? বাবা আদম কয় তুমি বুঝো না। আল্লাহ বাবা আদম রে জিগাইয়া তফসিরি কিতাবের মধ্যে আছে, আমার ভাইরা বাবা আদমের শান্তির জন্যে আল্লাহ মা হাওয়ারে বানাইছে, বাবা আদম রে কয় নাই। মা হাওয়ার বগলে আল্লাহ পাক মা বাবা আদমের বগলে মা হাওয়ারে আল্লাহ পাক শোয়াই দিছে। কারণ আদম নবী আঙ্গু আপনি বাবা, বাবা আদমের চোখ খুলে দে, এটি কি রে, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এই খালি সুন্দর সুন্দর কইতেছে। দেখেন না আমগো দেশে কাইলা বেটিটা যদি খালি বিউটি পার্লারের থেকে মেকআপ করে বাইর হয়, দেখবেন যে হাদিস পর্যন্ত চশমা নিয়ে দিয়া। আরে কথা কয় না, রাগ হইতেছে, কষ্ট হইতেছে, চলবো কি চলবো না? সেরারা তাকাইলে কয় কান্নাতির দিক চাপ, আর বুড়া সেই যে শীত গেল না, এই যে কঠিন শীত, সূর্যের তাপ কমানোর কথা কইয়া চেয়ার একটা লয়ে বয়ে বইয়া থোতার নিচে একটা লাঠি দেয়, দিয়া যতলা বেড়ি যায় সব বেড়ি জিগা তোকে বাড়ি খুব কথা কয় না। আসে নাই খাইতো তো। এই হাতি সাহেব তুমি বাড়িওয়ালা, ভাড়াটিয়ারা তো জিগাইতে হবে গা, তোকে বাড়ি কই? কথা ভাবতাম না। যদি কয় বাড়ি রংপুর, বিয়ে হইছে, যদি কয় হইছে, এরপরে আবারও ছাড়ে না, তারপরে কয় কয়টা হলো? এত খবর লইতে হবে, আরে সি এস পড়ছা, এত দাগ খতিয়ার নাম্বার খুঁজে খুঁজে বাইর করতে হবে, বেলা দরকার বেলা না, কথা কয় না। তো মা হাওয়াকে আল্লাহ তালা বানায়া যখন বাবা আদমের কাছে দিছে, এই এই কোনাটাতেন বেশি কথা আওয়াজ দেয় রে, এনতেন করতন করতন বাইরে যদি তুই লত দেই। হে মৌলবী রে, এতক্ষণ কই আসিলি তোরা? এনো কি হইতেছে কি এনো? হ্যাঁ খাওয়ার ঠেক, খাওয়ার ঠেক না খাওয়ার দেখ, এর লেগে করতেছে ফেক ফেক।
রাগ হইতেছে না আপনারা? নারায়ে তাকবীর। বাবা আদম রে, বাবা আদমের পাশে যখন মা হাওয়া হইছে, তাকায় দেয় যে সুন্দর রে। বাবা আদম তখন সুন্দর দেখে হাত বাড়াইছে। আল্লাহ কয় খামোশ, পছন্দ হয়? বাবা আদম তো দেখ বাপের যে খাচ্ছ ফোলা গো, এটা আমি কইতাছি, এটা আবার আসল কেত। হ্যাঁ, বাবা আদম রে আল্লাহ জিগাইছে পছন্দ হয়? দেখ কত শর্মিন্দা পাবে বাবা আদম, তোর আমার মতন বেলা যাওয়া কয় নাই, বেলা যাওয়া কয় নাই, হ্যাঁ বিয়ার না দিলে বাঁচতাম না। বাবা আদম কত সুন্দর ইজ্জতের সাথে শালীন বাবা, মুখ দিয়া কয় নাই, ভদ্র দেখ ভদ্রতা কারে কয়। বাবা আদম রে জিগাইছে আল্লাহ পছন্দ হয়, আমার দিক চাও, তফসিরের কিতাবে আছে। বাবা আদম তখন উত্তর দিছিলেন, বুঝো নাই, মাথাটা উঁচা আছিল। এটার অর্থ কি? ওই যে ফোলা বানকে ও হ্যাঁ, এই জন্য গুরুজনরা আমাদের গুরুজনরা আমাদের কইতো, বাবা মার সাথে যখন কথা বলবা বাবা মার পায়ের আঙ্গুলের দিকে চাইয়া কথা কইবা, কথাটা বুঝছেন? আর অহংকার পোলাবান তো বাপ মার মুখের দিকে চাইয়া কথা কয়, কি হয়েছে কথা কয় না। হ্যাঁ কথা কয়, আল্লাহ হেফাজত করুক। তো এবার জিগাইছে পছন্দ হয়েছে, এর মাথা নিচাইছে, হ, যেই কইছে হ, আল্লাহ কয় তাহলে আমি তোমাকে দিয়ে দিতেছি, দিয়ে দিতেছি কই আই. বাবা আদম হাত বাড়াইছে, আল্লাহ কয় থামো, ওনাকে যদি তুমি নিতেই চাও জীবন সঙ্গী হিসাবে, আমি আল্লাহর নামের সাথে একটা নাম দেখছিলাম, কয় দেখছিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয় তাহলে ওই নবীর উপরে, আমার বন্ধু মুহাম্মাদের উপরে কয়েকবার দুরূদ শরীফ পড়ো, হালাল হয়ে যাইব। এটার ব্যাখ্যায় তফসিরে মুফাসসিরিন কেরামগণ লেখেন, এই যে পোলা মাইয়ারে পছন্দ করে, মাইয়া পোলারে পছন্দ করে, এইটা মাইয়ার গার্জিয়ানরও পোলারও পোলার গার্জিয়ানরে জিগাইব, পোলার গার্জিয়ানরও মাইয়ার গার্জিয়ানরে জিগাইব। আন্তাজে পোলা মাইয়া রাজি কে আকারে কাজী, একটা চটকানা দিয়ে দাঁত ফালা দুম বেড়া। পোলা মাইয়া রাজি কি আকারে গা কাজী, এই রাজি নব্বই দিন পর থাকে না কেরে, আবার আর একটা লগে জায়গা কেরে, তোর মাইয়া লবণ শাকটা আয়ে কেরে, লবণ শাখে, লবণ লবণ শাখে, কথা কয় না। নব্বই দিন ঘর সংসার করে কয় এটা চলতো না, লবণ হয় নাই। ওই যে ওই কথার ফল এইটা, মিয়া পোলা মাইয়া রাজি কে কারেগা কাজী, পোলা মাইয়া রাজি বালা মতন উভয় পক্ষ বইয়া জিগাই তৈব কোরআন সুন্নাহ মোতাবেক, এটা টিকবো কি টিকবো না।
ঠিক না? আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ আমাদের সহিভাবে কবুল করুক। জোরা কোন আমিন। আমার কথা রাগ হইতেছেন, বেজার হইতেছেন? বেজার হইলে আমার কিচ্ছু করার নাই গো, কি কমু কন, আইয়া ভরতাছে। হ্যাঁ, এই নব্বই দিন লবণ চাখে আর রায় কিন্তু খালি হ্যাগো পক্ষে যায়। মাত গ্রামের মাতবররা বিচার করে, সবারই তো মা বোন আছে। হ্যাঁ, সোট্টার ঘরে সোট্টারা, বাপ ভাই নাই সবার, পণ্ডিতের ঘরের পণ্ডিতেরা, ফোলা ফান্ডে খালি বিচার করা, সবারই তো মা বোন আছে, বাপ ভাই নাই। কথা কয় না। বাপের পক্ষ থাকতে হইব, মায়ের পক্ষ থাকতে হইব। খালি নারী নির্যাতনের পক্ষে রায় দাও, ভিতরে ভিতরে কত পুরুষ নির্যাতিত হইতেছে, বিচার করারও কেউ নাই, করারও কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এই যে ভাই আজকে পাইছি একটা জুত মতন শ্রোতা, ঠিক আছে না? কাজী সাহেব, কাজী সাহেব কইতেছে মাইয়ারা খালি কি বুঝতে আর তো কথা নেই বার্তা নেই, আনতে কয় আমি আর তোর ঘর করতাম না। হে সুম বেড়ার মতন বেড়া হইলো কয় কই তো আমিও তোর এমনি ছাড়তাম না। কথা কয় না, হয় মোর মনে বাসমু, কথা কয় না। হ্যাঁ, আলগা মাতবররা যায় কয় নারী নির্যাতনের কেস, সাংঘাতিক কেস, কিছু লাগলোই আপদ বিদায় কর। কে রে আপদ বিদায় করতাম? হ্যাঁ, আমি বেড়া না? কথা কয় না। আমি কিন্তু যুবক মানুষের জন্য যুবকদের পক্ষে বেশি কথা কই। যুবকরা ভালো হয়ে গেলে সমাজ ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করেন। আরো জোরে কোন আমিন, আর আবার জোরে কোন আমিন। বলেন আজকের মাহফিল চলবো কি চলবো না? আজকের মাহফিল কতক্ষণ চলবে? হ্যাঁ, আপনারা এক সপ্তাহ থাকেন, আমি আর কিছুক্ষণ কয়ে যাই গা। ইসলামের মধ্যে পুরাপুরি ঢুকবো না অর্ধেক। এবার সালমান ফার্সির বাপে ডাক দিয়ে কয়, বাবা বাবা তুই এটা কারো কবি না বাপ। ডাক দিয়ে কয়, ঠিক আছে আব্বা আটটা দেন। প্রমিস করছে, প্রমিস কইরা ডাক দিয়ে কয়, বাবা ওয়াদা করেছি কাউকে বলবো না, তবে আব্বা আমি আপনাকে বলতে চাই, যখন মোহাম্মদের নাম শুনলাম আমার কলিজা কেমন জানি শীতল হয়ে গেল, ঠান্ডাও হয়ে গেল। আব্বা গো, সোনার দ্বারা যদি এতই মজা লাগে, এত পিস অফ মাইন্ড, এত প্রশান্তি হয় গো আব্বা। আব্বা গো, এই মোহাম্মদের নামটা যে পৃষ্ঠার মধ্যে পাতার মধ্যে লেখা আছে, এই পাতাটা পৃষ্ঠাটা যদি আমার তুমি একটু সরাসরি দেখাইতা, আমি দুই নয়নে দেখিতাম, মোহাম্মদের নামটা আমি পাঠ করতাম গো আব্বা। বাবা ডাক দিই কা, বেটা সালমান, তুমি যেহেতু কাউরে বলবা না, ঠিক আছে, এই নাও আমি তোমার কিতাবখানা খুলে দিলাম। আরে বন্ধু, সালমান ফার্সির বাবা কিতাব খুলে দিয়েছি। সালমান ফার্সি এখন নজর করে দেখতেছে, না হারে লেখা আছে মোহাম্মদের আনিত ধর্মের উপর কেউ যদি ঈমান আনে, মোহাম্মদের আনিত ধর্ম যদি কেউ মেনে নেয়, এই ইসলামের মধ্যে যদি পুরাপুরি প্রবেশ করে, তার হাতে বায়াত গ্রহণ করে, কালেমা পড়ে।